আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আমার ঠিকানা Kashimpur Gazipur city, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে অবশ্যই আপনারা আমাকে নক দিতে পারেন। প্রিয় দর্শক, আজকেও কিছু পেয়ার আছে, নতুন পুরাতন মিলেই আছে কবুতর। যে নতুন কয়েক পেয়ার আমি কালেকশন করতে পারি সেটা আমি আপনাদের সাথে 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 আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা ডেলিভারি নিয়ে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবার আসি মূল কথায়। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে অবশ্যই আমার কাছে যোগাযোগ করে আপনাদের কবুতরগুলো পরিবর্তন করতে পারেন বা যে কোনো একটা ফয়সালা করতে পারেন। কবুতর ক্রয় করার পর, সেটা আমার কাছ থেকে হোক বা বিভিন্ন খামার থেকে হোক, কবুতর ক্রয় করার পর অবশ্যই কবুতর সরাসরি আপনাদের লফটে ঢোকাবেন না। কিছুদিন অবজারভেশন রেক করে তারপরে আপনারা আপনাদের শখের কবুতরকে আপনাদের লফটে ঢোকাবেন, কারণ অদৃশ্য বা অদৃশ্য ভাইরাস চোখে দেখা যায় না, যে কোনো মুহূর্তে একটি অঘটন ঘটতে পারে। তো এটা আমি আপনাদেরকে সতর্ক করে দিই সবসময় প্রত্যেকটা ভিডিওতে, শুরুতে আমি এই কথাগুলো বলে থাকি। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন আজকে কী কী পেয়ারগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসছি সেগুলো এক এক করে আমরা দেখে নিই। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া লাল সাদা কালারিং গোল্লা কবুতর। বর্তমানে প্রচুর চাহিদা এবং এটা রেটটাও মোটামুটি ভালো, কিন্তু এটা নাইরা, মানে নাইরা বলতে আমরা যেটা জুটি ছাড়া বোঝাই সেটা। এটার প্রাইস একদম বারোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, নর ডাকতেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। আসলে আমার প্রত্যেকটা কবুতর নরের খুব ভালো ডাকে, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করেছেন তারা এই ব্যাপারটা খুব ভালো করে জানেন। অনেকে বলেন ভাই আপনার কবুতর ডাকে না, আসলে আমি যেখান থেকে খাঁচা থেকে কবুতর বাইরে নিয়ে ভিডিও করি সেখানে কবুতর ডাকারও কথা না, কারণ ভরভীতি থাকে, কিন্তু আমার প্রত্যেকটা নর ডাকবে সেটা আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে থাকি। তো যাই হোক, এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইস একদম বারোশো টাকা। দাম দেওয়ার কোনো অপশনই নেই, কারণ আপনারা জানেন আমি কোনো ভিডিওতে দাম দেওয়ার কোনো অপশন রাখি না, কারণ ভালোবাসা মানুষের সাথে দামাদামি অপশন না রাখাই খুবই বেটার। তো যাক, যাতে বারোশো টাকা বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে, খুবই হেলদি, সুস্থ, সবল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, তারাই শুধু আমাকে নক দিয়ে এই জোড়াটি খুব দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন, অন্যথায় পাবেন না। না পারলে আসলে সেক্ষেত্রে আমাকে নক দিয়ে কোনো কাম হয় না, বা অনেকে আমার সাথে রাগ করে যে ভাই আপনার কবুতরগুলো এই মাত্র ভিডিও দিলেন সেল হয়ে গেলো, কারণ জানেন আপনারা জানেন হয়তো আমার ভালোবাসা মানুষ অনেক বেশি, তারা আমাকে প্রচুর ভালোবাসে, তাই আমার কবুতরগুলো বেশিক্ষণ থাকে না। সো যাদের পছন্দ খুব দ্রুত যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে কবুতরটা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আরেক জোড়া কবুতর, রাজ গোল্লা কবুতর। এটা বুক সাদা, এটা বুক সাদা, আর দেখতেই পারছেন। আসলে এগুলোকে আমি কীভাবে দেখাবো, একা মানুষ ভিডিও করতে পারি না, খুবই ছটফটা, মানে আমি যে একটু ভালোভাবে দেখাবো সেই মানে ইয়াটাও নেই। এটা ডিটেলসটা আমি বলি, এটা যে মাদিটা, এই মাদিটা কিন্তু নতুন, মাত্র নয় পরা আছে এবং মাদি সাথে সাথে জোড়া নিয়ে নিবে, মানে মোট কথা নই নিউ মাদি, যারা নিউ কবুতরগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে এই জোড়াটা পারফেক্ট। এই জোড়াটা অবশ্যই আপনারা নিতে পারেন যারা নতুন কবুতর খুঁজছেন, এখনো ডিম বাচ্চা করেনি, বাট আপনারা কবু নতুন কবুতর নেবেন, আপনার ওখানে নতুন ডিম বাচ্চা করবে বা আপনার এখানে প্রথমে ডিম বাচ্চা করবে। যারা এইসব কবুতরগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে এই পেয়ারটাই খুবই গুরুত্বপূর্ণ, বা এই পেয়ারটি আপনার জন্য মনে হয় যে পারফেক্ট হবে, এবং এই পেয়ারটি আপনার আপনারই জন্য যারা নতুন কবুতর খুঁজতেছেন। তো যাই হোক, এটার প্রাইস এটার প্রাইস রাখা যাবে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া রাজ গোল্লা কবুতর। আমি আপনাদের ডাকগুলো আসলে মানে দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেকে বলে আপনার কবুতরগুলো ডাকে না। আমি যতটুকু পারি, যেহেতু ভয়ভীতি থাকে, তারপর ওখানে নিয়েও যে কবুতর ডাকে, আসলে এইটাই তো অনেক কিছু। তো যাক, একদম বাগা নর, প্রত্যেকটা ভিডিওতেই মানে প্রত্যেকটা পেয়ারেই যে নরগুলো থাকবে একদম বাগা নর, আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন এবং রাত্রে নাক টেনে ঘুমাবেন এবং কবুতর ডাক শুনতে পারবেন ইনশাল্লাহ। এসে নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা, মানে এক একটা পেয়ার এক এক রকম। আসলে আমি আমার রেটগুলো বলার কারণে আমার কমেন্টস বক্সে অনেক কবি সাহিত্যিক মানে একদম হাজির হয়ে যায়, একদম মানে কি বলবো লাভ দিয়ে কমেন্ট বক্সে পড়ে যায়। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাকে কোনো সলিউশন বা মোটিভেশন কোনো কথা বলার প্রয়োজন নেই। আপনারা যদি কমে পান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে বেকার না থেকে একটা বিজনেস শুরু করতে পারেন। তো যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের বিনিময় এই পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আবার বলছি, ওই যারা কমেন্ট বক্সে লাভ দিয়ে হাজির হয়ে বলবেন আমার এখানে সাতশো আটশো, তো তার জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আমার সাথে যোগাযোগ করে বেকার না থেকে অবশ্যই আমার সাথে বিজনেস শুরু করে দেবেন ইনশাল্লাহ। আপনিও বেনিফিট হবেন, আমিও ইনশাল্লাহ কিছু টাকা বেনিফিট করতে পারবো। তো বেকার না থেকে দেশের এবং ফ্যামিলি বোঝা না হয়ে আমার সাথে কমে কবুতর ক্রয় করে আমাকে দিবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ ন্যায্য দাম দিব। যে রেটে আমি আপনাদের কাছে সেল দিই বা যে রেটে আপনারা ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ সেরকম রেডি আমি আপনাদেরকে দেওয়া হবো। তো যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে লং করে থাকি, এক এক পেয়ার ভালোভাবে দেখানোর চেষ্টা করি এবং সেই পেয়ার সম্বন্ধে ডিটেল জানানোর চেষ্টা করি। যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি ইতিপূর্বে যতগুলা পেয়ার দেখাচ্ছি অল্প কিছু পেয়ার দেখাচ্ছি, সবগুলা পেয়ারের চেয়ে যত নর আছে সবগুলা নর চেয়ে এই নর হচ্ছে বাঘা। কিন্তু আমি আশা করেছিলাম যে মাদি ধরার কারণে এই নরটা সবচেয়ে বেশি ডাকবে, বাট এটা ডাকলো না। মানে আমি আসলে বুঝতে পারলাম না, আমি নিজেই অবাক। তো যাই হোক, এই নর প্রত্যেকটা জোড়া যতগুলো নর আছে সবচেয়ে বেশি ডাকে। এটার প্রাইস একদম কোনো দাম করা যাবে না, বারোশো টাকা। এটা একটু কালেকশন কম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। সামনেরটা মানে যেটা পাখা একটু বেশি সাদা দেখতে পাচ্ছেন এটা মাদি, পিছেরটা নর। মোট কথা যেটা মুখের মতন অল্প একটু সাদা এটা মা নর, আর যেটা একটু বেশি সাদা এটা মাদি। এটা প্রাম। প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে আসলাম আরেক জোড়া গোল্লা কবুতর। এটা মুখী সিস্টেমের গোল্লা কবুতরগুলা, মানে মুখির মতন অনেক, মানে এই একসময় এই এই গোল্লার জন্য আমাকে কিন্তু অনেকেই নক দিয়েছেন যে ভাই আপনার কাছে আছে কিনা, স্ক্রিনশট আপনার কাছে আছে কিনা। আমি বলছি নাই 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 নাই, কিন্তু এখন আছে, এখন আছে। আপনারা অবশ্যই আমার কাছ থেকে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। যাদের এই কবুতরগুলো পছন্দ তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রাইস পনেরোশো টাকা। আবার বলছি প্রাইস পনেরোশো টাকা। দামটা বেশি হতে পারে, আমিও জানি কালেকশন করতে বেশি পড়ছে, এই জন্য রেটটাও একটু বেশি। এই জন্য আপনার কাছে আমি আন্তরিক দুঃখিত। ওই যে ভিডিও শুরু মাঝখানে বলছি একটা পেয়ার বলার সময় যদি ওরকম মনে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যা হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যেরকম সাইজ ওরকমই দেখতেছেন, সুস্থ সবল আছে এই মুহূর্তে। এই নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি ইনশাআল্লাহ। একদম পনেরোশো টাকার বিনিময়ে যাদের এই পেয়ারটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর নর ডাকতেছে। এটার প্রাইস রাখা যাবে একদম চোদ্দোশো টাকা। অনেক আছে ভাই পনেরোশো বলেন, চোদ্দোশো কেন বলেন? আসলে আমি চাচ্ছি যে আপনাদের কিছু কম দেওয়ার জন্য, মানে একশো টাকা যদি কম হয় তাহলে তো একশো টাকা তো অনেক ব্যাপার। আপনারা ডেলিভারি চার্জ দিবেন, সেখান থেকে একশো টাকা কমে গেলে অনেক ব্যাপার। কিন্তু আসলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমি আপনাদেরকে আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। তারপর আপনারা অনেকে আমার রেট নিয়ে অনেক অনেক কথা বলেন, সেটা আসলে অনেক সময় দুঃখ লাগে। তো যাই হোক, এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। যা যা দামাদামি করার কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগের সংগ্রহ করে নেবেন। আর ইতিপূর্বে আমার কথায় যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, আপনার কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ আমি সলিড পথে থাকি, সলিড পথে থাকি। আসলে আমি একদম ইয়া মানে হিডেন ক্লিয়ার। আপনারা যদি আমাকে ওরকমভাবে কথা বলেন আসলে সেটা আসলে আমি নিতে পারি না। তো যাই হোক, এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। যাদের এই চোদ্দোশো টাকার বিনিময়ে আপনাদের এই জোড়াটি পছন্দ হবে তারাই আমার কাছে সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।